আপনারা জানেন যে প্রতি শনিবার আমাদের সেলিম ভাইয়ের ভিডিও থাকে। তো সেলিম ভাই আজকে একটু ব্যস্ত, ব্যস্ত মানে অনেকটা বেশি ব্যস্ত। এই কারণে আজকে আমাদের ক্যামেরার সামনে আছে শাহন, আমাদের সেলিম ভাইয়ের বড় ছেলে। দেখ আজকে মোটামুটি 200 থেকে 250 পিস ছাগল, গারল, দুম্বা সব মিলিয়ে আছে। জানি না ভাই কতটুকু দেখাতে পারবো, তবে ভালো কিছু আছে। কসের মধ্যে গাভিন আছে, বাচ্চা সহ ছাগল আছে, নিউ অ্যাডাল্ট ছাগল আছে, উন্নত জাতের মধ্যে বিটল, তোতাপুরি, হরিয়ানা সব মিলে দেখাবো। আরও আছে হচ্ছে আপনার দুম্বা, কয়েকটা দুম্বা আছে, সব মিলে দেখাবো। তার ভিডিও শুরুতেই আমাদের শাওনের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা তোমার কেমন অবস্থা?
জি অবশ্যই, আমরা কিন্তু প্রতি সপ্তাহে প্রচুর পরিমাণে সেল দিই, এটা কিন্তু সমস্ত দর্শক জানে বা সবাই কিন্তু এটার বিষয়ে সবাই অবগত আছে।
জি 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 জি
জি আমাদের আজকে ইনশাল্লাহ বলতে পারেন যে বছর সেরা কালেকশনও বলতে পারেন, একদম ঝিলমিলি কালেকশন, একদম মানে সব ধরনের কালেকশন আছে।
জি। আচ্ছা
আজকে কেউ ফিরে যাবেন না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
5,000 থেকে শুরু করে আপনি 80-85 হাজার টাকা পর্যন্ত ছাগি আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবল আছে।
আছে।
মা বাচ্চা সহ আছে, প্রেগনেন্ট আছে, অরিজিনাল যেগুলো খামারি মাল, তোতাপুরি, হরিয়ানা, বিটেল এবং কুরবানি যারা দিবে তারা কিন্তু ঘুরে যাবে না, তাদের জন্য কিন্তু সব ধরনের ব্যবস্থা করা হয়েছে।
হুম,
যেমন আপনার বড় বড় বিগ সাইজের, এই যে দেখেন বিগ বিগ সাইজের কিন্তু খাসি, জি খাসি, এই যে খাসির ব্যবস্থা করা হয়েছে বিভিন্ন রঙের, একদম মন মাতানো রং যাকে বলে, জি কালারিং খাসি।
জি, খাসি, জি, আচ্ছা আচ্ছা, জি, কালারিং, জি জি, দুম্বা আছে, দুম্বা আছে, বিভিন্ন কালার।
আবার দুম্বা আছে দেখেন, কুরবানি উপযোগী দুম্বা আছে। জি জি বিভিন্ন কালেকশন মিলে আজকে কিন্তু এই পর্বটা শুরু হচ্ছে ইনশাল্লাহ।
যাক, আমরা আজকে পর্ব দুটো করে দিব। প্রথম পর্বে জানি না কি দেখাতে পারবো, দেখতে থাকেন, ইনশাল্লাহ ভালো কিছু আপনাদের জন্য নিয়ে আসবো। আর দ্বিতীয় পর্ব পেয়ে যাবেন ঠিক এখন থেকে 1 ঘন্টা পরে আমি দিয়ে দিব দ্বিতীয় পর্ব। যাক, আমাদের সেলিম ভাইয়ের ঠিকানা বা শাওনের ঠিকানা হচ্ছে নাটোর জেলা গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে ওনার ছাগলের খামারটি অবস্থিত। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, <laughs> ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি অবশ্যই,
ভিডিওর শুরুতে কি খাসি নাকি?
জি অবশ্যই খাসি দিয়ে শুরু করতেছি, কারণ সামনে কুরবানি ঈদ, ঈদ উপলক্ষে খাসি দিয়ে ইনশাল্লাহ শুরু করতেছি।
জি আচ্ছা, এই খাসিগুলো বর্তমান বয়স কেমন যাচ্ছে?
জি বর্তমান বয়স এগুলা 2 দাঁত 4 দাঁতের মধ্যে কিন্তু, এটা 4 দাঁত বয়স, আর এটাও কিন্তু 4 দাঁত বয়স।
আচ্ছা, 4 দাঁত। জি আচ্ছা, 4 দাঁত করে এগুলো বয়স।
জি জি জি
আচ্ছা, এগুলো কেমন দাম আসে?
জি এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এই দুইটার দাম পড়বে 60,000 টাকা দাম পড়বে।
60,000 টাকা, 30,000 টাকা।
জি দেখেন এগুলা কি পরিমাণ মাংস আছে এবং কি পরিমাণ লাইভ ওয়েটের, হাইটে ওয়েটে সৌন্দর্যে কোনো দিক থেকে কমতি নেই ইনশাল্লাহ।
জি আচ্ছা, এইটা জোড়া নাকি?
দেখেন জি জোড়া এক, জি
ও, একই মায়ের। জি, দুই ভাই এক কথা বলতে গেলে।
জি জি জি
আচ্ছা, কোয়ালিটি সম্পন্ন দুইটা খাসি 60,000 টাকা হলে আপনারা নিতে পারবেন।
জি
ঠিক আছে। আচ্ছা, আরও একটি কালারিং খাসি।
জি জি আরেকটা কিন্তু খাসি, দেখেন খাসিটার বডি ওয়েটটা কত কত সুন্দর এবং লাইভ ওয়েটটা কিন্তু প্রায় 60-65 প্লাস আছে কিন্তু।
জি, দুম্বা আছে, এই যে। আচ্ছা, টোটাল মিলে।
জি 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 টোটাল মিলে।
জি জি জি। আচ্ছা, দাঁতে কটা চলে এটা?
জি এটা দাঁতের 2 দাঁত বয়স এটা, এই দেখেন এটা 2 দাঁত।
আচ্ছা, কেবল 2 দাঁত।
জি জি
আচ্ছা, এইটা কেমন দাম আসে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নিতে চায় এটার দাম পড়বে 33,000 টাকা।
33,000 টাকা।
জি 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 দাঁড়া।
আচ্ছা, আরো একটি খাসি।
জি, খাসি।
আচ্ছা, এটা কয় দাঁত?
জি, এটাও আপনার, এটা কিন্তু নতুন 6 দাঁত হয়ে গেছে।
6 দাঁত কেবল উঠতেছে।
জি জি, নতুন 6 দাঁত, 4 দাঁত ভেঙে আর কি 6 দাঁত উঠতেছে।
জি জি, নতুন 6 দাঁত। দেখেন খাসিগুলো সব রাউন্ড শেপের, হ্যাঁ, গোলগাল একদম।
জি জি, দেখেন দুই পাশে কিন্তু একই রকম কালার কোয়ালিটি, এবং দেখেন এর সিনাটা দেখেন।
জি, এই যে বুকের সিনাতে, জি, বডি শেপ,
জি, সিনাটা দেখেন, এই যে বডি শেপটা দেখেন, অনেক সুন্দর, একদম দারুণ কালার কোয়ালিটি কিন্তু এগুলা।
জি, কোয়ালিটি দারুণ।
জি জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম চাও 35,000 টাকা।
কত এটা, কত দাম আসে?
দাম দর না করলে এটা 1,000 টাকা কম রাখবো, 34,000 টাকা দাম পড়বে এটা।
34,000।
জি জি
আচ্ছা, আরো একটি খাসি দেখেন, Dumba আছে, খাসিও দেখাচ্ছি, Dumba দেখাবো আপনাদেরকে।
জি, দেখেন।
আচ্ছা, এই খাসিটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
জি জি জি, বর্তমান বয়স এটা হচ্ছে 4 দাঁত বয়স।
4 দাঁত।
জি জি,
এই যে কেবল 4 দাঁত, 4 দাঁত বয়সে একটা দেখেন। এই খাসিটা বড় সড়ো খাসি।
একদম বড় সড়ো দেখেন, এর লাইভ ওয়েটটা কি পরিমাণে আছে, একদম দেখেন সুঠাম দেহের অধিকারী কিন্তু,
জি জি, সুটাম দেহ, হ্যাঁ। এগুলো সব এই এলাকার আপনার ঘাস খাওয়া ছাগল ভাই এগুলো।
ধরে রাখা যাচ্ছে না।
হ্যাঁ, কত দাম চাচ্ছে এটা?
জি জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে 40,000 টাকা দাম পড়বে।
40,000 টাকা ফিক্সড প্রাইস।
জি, একদম ফিক্সড প্রাইস।
আরও একটি খাসি।
জি
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
জি, এটার বর্তমান বয়স, এটা 4 দাঁত বয়স।
4 দাঁত।
জি, 4 দাঁত বয়স দেখেন।
4 দাঁত, ঠিক আছে, 4 দাঁত বয়সে একটা খাসি।
জি
দেখেন সব একই লেভেলের খাসি, খাসিগুলো সব একই লেভেলের।
জি জি জি
হ্যাঁ, আচ্ছা, এইটা কত দাম আসে?
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে 30,000 টাকা। জি, এবার Dumba দেখাবো।
Dumba, কয়টা Dumba আছে?
জি জি, Dumba আছে মোটামুটি 5টা। Dumba কিন্তু অনেক নিয়ে আসা হয়েছিল, সবগুলা আর কি সকালে আপনি আসার আগে কিন্তু নিয়ে গেছে অনেকেই, কাস্টমার আসছিল বাসায়, তারা কিন্তু নিয়ে গেছে।
জি
এই 5টা Dumba আছে, সবই কিন্তু কুরবানি উপযোগী Dumba এবং খামার উপযোগী, খামারের জন্য নিতে পারেন।
জি জি, নিতে পারবে।
জি জি, সবই পাঠা।
আচ্ছা, এগুলো কি সব পাঠা? আচ্ছা, সর্বনিম্ন বয়স কত আছে এগুলোর?
জি, সর্বনিম্ন বয়স এই ধরেন 2 দাঁত 4 দাঁত এরকম আর কি।
অদাতা নাই?
অদাঁতা নাই এখানে।
আচ্ছা, 2 দাঁত, 4 দাঁত, 6 দাঁতের মধ্যেই সব এগুলো।
জি, 6 দাঁতের মধ্যে।
আচ্ছা, এগুলো সর্বনিম্ন কত দাম আছে এর মধ্যে?
জি, সর্বনিম্ন এর মধ্যে 1 লক্ষ টাকা দাম আছে।
1 লক্ষ টাকা।
জি জি জি, সর্বোচ্চ আপনার 1,70,000 পর্যন্ত আছে।
আর সর্বোচ্চ কত টাকা পর্যন্ত আছে? 1,70,000 পর্যন্ত আছে।
জি
যাক, এই যে দুম্বাগুলা যদি আপনারা কুরবানি দিতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, শাওনের নাম্বার, শাওনের সাথে আপনারা কথা বলে নেবেন।
জি, অবশ্যই।
দামের একটা জাস্ট ধারণা দেওয়া হলো, আপনারা যদি আরো বেশি চান বেশি দিতে পারবে ওনারা। হ্যাঁ নাকি?
জি, সব ধরনের Dumba পাবেন ইনশাল্লাহ।
জি, সব ধরনের Dumba এখানে পাওয়া যাবে, এলো বিষয়। ঠিক আছে। আচ্ছা, এবার তোতাপুরি কি ছাগল আছে এগুলো দেখাই নাকি?
জি জি জি, সবকিছু মিলে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব, তবে কতটুকু দেখাইতে পারবো এটা আমার জানা নাই, অল্প কিছু আর কি, হয়তো যতটুকু সম্ভব ততটুকু দেখাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, তোতাপুরি, জি জানা নাই। আচ্ছা, এটা বর্তমানে বয়স কেমন যাচ্ছে?
জি, এটা বর্তমানে বয়স 4 দাঁত ভেঙে আর কি 6 দাঁতে পড়তেছে।
6 দাঁতে পড়ছে।
জি
এটা প্রজনন করণ আছে
জি, একদম প্রেগনেন্ট আছে, এটা একদম ফুল প্রেগনেন্ট আছে কিন্তু।
বোঝা যাচ্ছে।
জি অবশ্যই।
আচ্ছা, এই গ্যারান্টি দেওয়া যায়?
জি জি, বাচ্চা লড়তেছে এটা দেখা যাচ্ছে আর কি।
আচ্ছা, এটা গ্যারান্টি দেওয়া যায়।
জি জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে 50,000 টাকা দাম পড়বে।
এটা কেমন দাম আসে? 50,000 টাকা।
জি, দুই পাশে কিন্তু একই রকম কালার কোয়ালিটি, একদম সেম কালার, বাঘা কালার ধরা চলতে পারে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার ফিক্সড প্রাইস থাকলো।
জি জি জি, এটা হচ্ছে জিবলা তোতা।
এটা কি ছাগল? জিবলা তোতা।
জি, এটা হচ্ছে একটা পাঠার বাচ্চা ভিডিও দেওয়া হয়েছিল পূর্বে, ওটা কিন্তু ওই বাচ্চা কিন্তু শুধু এক বাচ্চা কিন্তু কেটে বিক্রি করা হয়েছে 40,000 টাকা দিয়ে।
জি, ওই যে 20 দিন 25 দিনের,
হ্যাঁ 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 হ্যাঁ, ওই বাচ্চাটা, ওই বাচ্চার মা হচ্ছে এটা।
এইটা
এটা কিন্তু আবার হিটে আসছিল, দেখাই দেওয়া হয়েছে, মোটামুটি 2 মাস প্লাস কিন্তু দেখানো আছে, দেখানো আছে, একদম 100% শিওর থাকবেন।
2 মাস প্লাস। আচ্ছা, এইটাই।
জি,
আচ্ছা, এইটা কত দাম আছে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম চাও 50,000 টাকা, দাম দর না করলে এটা 45,000 টাকা রাখা যাবে।
আচ্ছা, আরো একটি তোতাপুরী ছাগল, ফাইন একটা কালার, বেলচা মুখের।
জি <laughs> জি, দেখেন কালার কোয়ালিটি কিন্তু একদম অসাধারণ কালার কোয়ালিটি।
এই যে, জি।
জি জি, এটার বয়স মোটামুটি আপনার 4 দাঁত ছিল, 4 দাঁত থেকে এটাও কিন্তু 6 দাঁতের মধ্যে পড়তেছে।
আচ্ছা, তার এর বয়স কেমন যাচ্ছে? আচ্ছা, ও মোটামুটি 6 দাঁত 8 দাঁত, যাই হোক আপনারা যখন নেবেন দেখা দিন।
জি অবশ্যই, আমি 100 বার দেখাই দেবো দরকার পড়লে।
কত দাম আছে এটা?
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে 40,000 টাকা দাম চাওয়া, কিছুটা কম বেশি হবে আর কি ইনশাল্লাহ।
আচ্ছা, আরো একটি ছাগল, এটা কি ছাগল?
জি, এটা হচ্ছে বেলচা তোতা।
বেলচা তোতা।
জি জি জি
আচ্ছা, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তারপর আমরা প্রতিবেদন শুরু করে দিচ্ছি।
জি, দেখেন হাইটে ওইটে কিন্তু সব দিক দিয়ে একদম পারফেক্ট ছাগলটা।
আচ্ছা আচ্ছা, এইটা কেমন দাম আছে?
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে 45,000 টাকা দাম পড়বে।
45,000।
জি জি জি, এটাও তোতাপুরি, এটা বেলচা তোতা।
তোতাপুরি।
দেখেন এর হাইটটা কত, গ্রোথটা কত।
জি, লম্বা ছাগলটা, ছাগলটা ভালো।
জি জি জি
আচ্ছা, এটা কত দাম আছে?
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে 40,000 টাকা, 40,000 টাকা।
30,000 টাকা। 40,000।
জি জি জি
আচ্ছা, 40,000 টাকা হলে নিতে পারবেন এই ছাগলটি। আরো একটি ছাগল, এটা কি ছাগল?
জি, এটাও কিন্তু, এটা হচ্ছে আপনার মেয়তি তোতা।
মেয়াদি তোতা।
জি জি জি, এটা 4 দাঁত বয়স।
আচ্ছা, কয় দাঁতে এটা? 4 দাঁত।
জি
আচ্ছা, এই ছাগলটা কেমন দাম আছে?
জি, এই ছাগলটা যদি কোনো ক্রেতা ভাই না, এটার দাম পড়বে 30,000 টাকা, একদম ফুল রানিং ছাগল কিন্তু, দেখুন।
ওই যে ওলান ঠিক আছে।
জি জি, একদম পূর্বে কিন্তু বাচ্চা দিছে এটা।
জি, রানিং ছাগল, বাচ্চা দেওয়া ছাগল, 30,000 টাকা।
জি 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 জি
তোতাপুরী ছাগল।
জি, তোতাপুরী ছাগল দেখেন হাইটটা কত, আপনার 34 পারে, মোটামুটি 35-এর কাছাকাছি কিন্তু এর হাইট আছে।
জি, আচ্ছা, 35-এর মতো হাইট আছে এই ছাগলটা।
জি জি জি
গাভিনের তথ্য আছে?
জি, এটা কিন্তু প্রেগনেন্ট আছে মোটামুটি আপনার 3 মাসের কাছাকাছি, তারপরেও আমি শিওর দিচ্ছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে প্রজনন হিসাব করে, মানে করোনা আছে এই হিসাব করে নিতে হবে আপনাদের।
জি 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 জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে 40,000 টাকা দাম পড়বে।
এটা কত নেবেন? 40,000 টাকা।
জি জি
আচ্ছা, আরো একটি তোতাপুরী ছাগল, কান কাটা।
জি জি, কান কাটা দেখেন এর পার্সেন্টটা কত সুন্দর, সব দিকে পার্সেন্টই কিন্তু একদম হাই কোয়ালিটি, হাই পার্সেন্টের।
হ্যাঁ, আচ্ছা,
দেখেন একদম পিওর জিনিস, একদম পিওর বিট।
জি,
আর তারপরে বড় কথা, এটা কিন্তু একদম ফুল প্রেগনেন্ট, একদম 3.5 মাস প্লাস, এটা কিন্তু একদম লিখিত প্রেগনেন্ট দিয়ে দেবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, একদম রানিং ছাগল, পূর্বে একবার বাচ্চা এসে সবেমাত্র 4 দাঁত বয়স এটা।
আচ্ছা, এইটা কত দাম আছে?
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে 40,000 টাকা।
40,000 টাকা।
জি জি, এটা হচ্ছে উন্নত ক্রস বিট আর কি, তোতারি ক্রস।
এটা কি ছাগল? তোতারি ক্রস। জি, এগুলো অরিজিনাল বলে অনেকজন বিক্রি করে,
জি <laughs> জি, এটা দেখেন দাঁতে হচ্ছে আপনার 4 দাঁত ভেঙে 6 দাঁতে পড়তেছে নতুন আর কি।
পড়তেছে কেবল। হ্যাঁ, 4 দাঁত থেকে 6 দাঁতে পড়তেছে।
জি,
এই ছাগলটা কত দাম আসে এটা?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম চাও 30,000 টাকা, একদম 25,000 টাকা দাম পড়বে এটা। জি, এটা বেলচা জুতা।
বেলচা জুতা।
জি
আচ্ছা, এটা গাভিনের তথ্য আছে?
জি, এটা কিন্তু প্রেগনেন্ট আছে, একদম ভরপুর প্রেগনেন্ট আছে। দেখেন পেটের অবস্থা দেখলে কিন্তু বুঝতে পারতেছেন, দুই পাশে কিন্তু একই রকম সেম কালার কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, এইটা কেমন দাম আসে?
জি জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম চাও 45,000 টাকা, দাম দর না করলে এটা 40,000 টাকা রাখা যাবে।
যার একটি তোতাপুরী ছাগল।
জি, দেখেন কত সুন্দর কালার কোয়ালিটি, একদম প্রিন্টের মধ্যে কিন্তু।
আচ্ছা, এই জিবলা নাকি?
জি জি, এটা হচ্ছে সেমি জিবলা, মানে হাফ জিবলা আর কি বের হয়ে থাকে, সেমি জিবলা।
আচ্ছা, সেমি জিবলা।
জি,
হ্যাঁ, ছাগলটা বড় কিন্তু ভাই। হ্যাঁ,
অনেক বড় সড়ো, দেখেন হাইটে কিন্তু আবার আপনার 35-এর কাছাকাছি কিন্তু হাইট আছে এটা।
হাইটে আছে।
জি, এই ছাগলটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটা দাম পড়বে 50,000 টাকা দাম পড়বে।
এই ছাগলটা কেমন দাম আসে? 50,000।
জি
আচ্ছা, আর একটি তোতাপুরী ছাগল না?
জি, তোতাপুরী ছাগল একদম রানিং, এর পূর্বে কিন্তু বাচ্চা দিছে, প্রমাণ দেখেন, এই যে একদম কিন্তু রানিং ছাগল দেখেন।
জি, ওলানে দুধ আছে।
জি, অনেক, এই দেখেন
এই সারিছে
<laughs> একদম লুজ ওলান যাকে বলে।
দুধ।
জি, অনেকেই মাইন্ড করে যে ওরা এই দুধগুলা আমরা চাপ দিয়ে দেখাই দিই কি জন্য।
জি জি
ম্যাস্টাইটিস নামে একটা রোগ আছে, এই রোগটা কিন্তু মানে সচরাচর কিন্তু সবাই মানে বলে না, এটা না বলে দেওয়ার কারণে অনেকেই কিন্তু ছাগল নিয়ে প্রতারিত হচ্ছে, অনেকেই কিন্তু ইয়ে হচ্ছে।
জি, বলো। জি
এর জন্য আমরা মূলত দুধটা দোয়াই দেখাই দিই যে এটা রানিং আছে কিনা, এটা ঠিকঠাক আছে কিনা।
জি জি জি।
জি
আবার একটা বিষয় কি, আমরা এই যে দেখাই দিলাম, আবার এক রাত্রের মধ্যে আবার সমস্যা হইতেই পারে, এই রোগটা এমন দ্রুত হইতেই পারে।
<laughs>
এই জন্য আপনারা যখন নেবেন, আমরা ভিডিওতে দেখাই দিই, তারপর আপনারা দেখে নেবেন, সমস্যা নেই,
জি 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 জি, আর রানিং যেগুলো দুধের ছাগল আছে এগুলো প্রতিনিয়ত দুধগুলো দোয়াই ফেলতে হবে, জি, না হলে এটা হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে।
দিতে হবে না বেশি আছে।
জি জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে 35,000 টাকা দাম পড়বে।
আচ্ছা, এটা কত দাম আছে? 35,000।
জি, এটি সব দিয়ে দুই পাশে কিন্তু একই রকম এবং একদম রানিং ছাগল, তারপরে কিন্তু দেখানো আছে এটা।
জি জি, চকলেটের মধ্যে সাদা কালার।
জি
আচ্ছা আচ্ছা, দেখেন আরো একটি ছাগল দেখে আপনাদেরকে, সুন্দর একটি ছাগল।
জি, সুন্দর একদম, দেখেন একদম ছোট মুখের, দেখেন একদম মুখের পাঁচটা দেখেন একদম ছোট মুখের, পাঁচটাও কিন্তু ভালো মোটামুটি।
জি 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 জি, ছোট্ট একটা মুখের ছাগল।
জি,
এই যে ওলান দেখেন, সুন্দর।
একদম রানিং জিনিস। এ দেখেন দুই পাশে কিন্তু একই রকম, পিছনের অবস্থা দেখেন একদম লোমে, দেখেন কত সুন্দর লোম, একদম পরিপাটি ছাগল যাকে বলে।
জি জি জি, যমুনাপাড়ির মতো। জি জি জি।
জি
আচ্ছা, এইটা কেমন দাম আসে?
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে 45,000 টাকা দাম পড়বে।
45,000।
জি
আচ্ছা, এটাও জিবলা?
জি, এটা হচ্ছে সেমি জিবলা।
সেমি, সেমি জিবলা।
জি জি
আচ্ছা, তোতাপুরি সেমি জিবলা একটা ছাগি। আচ্ছা, প্রজনন করানো আছে।
জি, এটা কিন্তু দেখানো আছে, জি, প্রজনন করানো আছে, তবে এটা উচ্চতা কিন্তু অনেক বেশি, মানে একদম ভালো ব্লাড লাইনের ছাগল কিন্তু।
আচ্ছা,
দেখেন মোটামুটি আপনার 34 পারে কিন্তু এটা হাইট আছে, একদম পরিপাটি ছাগল।
হাইট আছে। আচ্ছা, এইটা কত দাম আসে?
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে 45,000 টাকা দাম পড়বে।
এই দেখেন একটা ছাগল, হরিয়ানা ক্রসের।
জি, ক্রস বিট হইতে পারে, কিন্তু দেখেন দুধের রেকর্ডটা কি।
জি,
আমার একটা বিশ্বাস এই একবার থেকে দুধ আসবে প্রতিদিন আর কি 1 লিটার পারে।
এই যে দেখেন। জি, আচ্ছা,
দেখেন একদম কিন্তু রানিং ওলান, এই যে দেখেন কোনো ইয়ে না, একদম লুজ।
এই যে দেখেন, জি লুজ, জি,
দেখেন একদম লুজ। জি, দুটা ওলানই কিন্তু একদম লুজ।
এই যে একবার ক্লিয়ার করে দেখা দিলাম ভাই। হ্যাঁ, কয় দাঁত যাচ্ছে এটা?
জি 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 জি, এটা একটা দেখা হয় নাই।
6 দাঁত, 6 দাঁত
জি, 6 দাঁত বয়স এটা। এটাও কিন্তু 4 দাঁতে ছিল, 4 দাঁত থেকে দেখেন 6 দাঁত উঠতেছে।
পড়তেছে।
জি, এইটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে 28,000 টাকা দাম চাওয়া, 1,000 টাকা কম রাখবো, 27,000 টাকা দাম পড়বে ইনশাল্লাহ, 27,000 টাকা।
এটা কত দাম আছে? 27,000। আচ্ছা, বিগ সাইজের আরো একটি।
জি, বিগ সাইজের দেখেন পেটের অবস্থাটা কি।
জি,
এটা কিন্তু মোটামুটি বাচ্চা দিলে আমার একটা বিশ্বাস 2টা দিনের নিচে বাচ্চা দিবে না, কারণ এর যে পেটের অবস্থা এবং এর যে দেহে মানে দেখেন শরীর স্বাস্থ্য দেখেন, আর অনেক চঞ্চল কিন্তু ছাগলটা।
আচ্ছা, অবস্থা, জি, আচ্ছা, এই দেখেন ওলান ঠিক আছে।
জি
আর এগুলো বডি যে অবস্থা, এগুলো 100-এর সাথে মিল হয়ে যায়।
জি জি, এগুলা কিন্তু উন্নত ক্রস বিট বলে আর কি।
জি জি,
অনেকেই কিন্তু এগুলাকে আবার মানে অরিজিনাল বলে দিয়ে দিবে, ওইরকম কিছু পাবেন না ইনশাল্লাহ আমাদের কাছ থেকে।
দিয়ে দিবে। আচ্ছা, এই ছাগলটা কেমন দাম আছে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে 35,000 টাকা দাম পড়বে।
35,000।
জি, 35,000 টাকা দাম পড়বে। এটা কিন্তু প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্ট আছে।
জি
আচ্ছা আচ্ছা, আরো একটি ছাগল, এটা জি
জি, এটাও কিন্তু ক্রস বিট, তবে এগুলা ক্রস বিট হইতে পারে, তো অনেক উন্নত ক্রস বিট।
জি, দেখেন আপনারা একটু চোখ দিয়ে দেখেন, এই ছাগলটা কিন্তু কানের ফোল্ডিং সামনে আছে, কিন্তু কানের ফোল্ডিং কিন্তু সামনে বোঝা যাচ্ছে।
জি জি জি, সবকিছু ঠিক আছে, কিন্তু কানের লেন্থটা কম আসার জন্য শিং দেখেন, বর্ডার একদম সবকিছু কিন্তু অল কমপ্লিট ছাগলটায়, তবে কানের বর্ডারটা একটু কম আসার কারণে কিন্তু এটা ক্রস বিট।
হ্যাঁ, জি জি, ক্রসবিট
তার মানে এটাতে যদি 100% একটা হরিয়ানা পাঠাতে বিট করান, তো ওই ক্ষেত্রে এর বাচ্চার ইয়া কিন্তু মোটামুটি আপনার 80-85% কিন্তু অবশ্যই আসবে।
100 আসার সম্ভাবনা আছে।
জি জি জি
আচ্ছা, এটা কত দাম আসে?
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে 33,000 টাকা দাম পড়বে।
আচ্ছা, একটা খাসি দেখায় আপনাদেরকে, হরিয়ানা খাসি,
জি, হরিয়ানা খাসি, তবে ক্রস বিটের, এগুলা কুরবানি উপযোগী খাসি।
কুরবানির উপযোগী।
জি, <laughs> দেখেন শরীর স্বাস্থ্য যেমন সুঠামদের অধিকারী, তেমন কিন্তু হাইট ওয়েট মানে সৌন্দর্যের দিক দিয়ে একদম 100-100 আর কি যাকে বলে।
লম্বা কি খাসিটা? জি, 100 100। কয় দাঁত যাচ্ছে বর্তমানে?
জি, এটা
ভালো করে অ্যাকুরেট ভাবে বলে দাও। 4 দাঁত, 4 দাঁত বয়সে একটা খাসি।
4 দাঁত বয়স এটা। জি,
এটা আপনার কুরবানি দিতে পারবেন, আর যদি মনে করেন যে আবার 26 সালে টার্গেট করবেন তাও ভালো হবে, সমস্যা নেই।
<laughs> তারপরেও কিন্তু ভালো রেজাল্ট পাবেন অনেক।
জি, কত আসে এটা?
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই না, এটার দাম পড়বে 30,000 টাকা।
30,000 টাকা।
জি, যমুনাপাড়ি হামসা, একদম অরিজিনাল কিন্তু যমুনাপাড়ি হামসা।
এটা কি ছাগল? যমুনাপাড়ি হাঁস ছাগল। আচ্ছা আচ্ছা, এইটা বর্তমানে বয়স
জি, এটার বয়স, এটা 4 দাঁত বয়স। ও সরি, 4 দাঁত থেকে 6 দাঁত পড়ছে, আমি কিন্তু 4 দাঁতে দেখছি এটা।
6 দাঁত, 6 দাঁত পড়ছে। জি জি জি, আচ্ছা, 6 দাঁত বয়স, একে রানিং ছাগল কিন্তু, এই দেখেন ওলানে দুধ আছে।
হ্যাঁ জি, অবশ্যই কিন্তু পুরো বাচ্চা দিছে, তার প্রমাণ কিন্তু এটাই দেখেন, একদম রানিং ছাগল কিন্তু।
জি, এই যে রানিং ছাগল।
জি, এই ছাগলটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে 30,000 টাকা দাম পড়বে।
আচ্ছা, এই ছাগলটা কেমন দাম আসে? 30,000 টাকা।
জি
আচ্ছা, আরো একটি ছাগল, এটা কি ছাগল?
জি, এটাও কিন্তু যমুনাপাড়ি হামসা, একদম সুঠাম দেহের অধিকারী এবং হাইট ওয়েটে সব দিকে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো।
আচ্ছা, এটা দাঁতে কটা চলে?
জি, দাঁতে এটা এটাও কিন্তু 6 দাঁতে পড়ে গেছে মোটামুটি।
এই 6 দাঁত, হ্যাঁ
এগুলো কিন্তু সবই 4 দাঁত ছিল, 4 দাঁত থেকে আর কি নতুনই দেখেন কানি বের হয়েছে জাস্ট।
4 দাঁত ছিল, কানে বের হয়েছে, হ্যাঁ 6 দাঁতের।
জি,
কত দাম আছে এটা?
এইটা যদি কোনো ক্রেতা হয় না, এটার দামও 30,000 টাকা রাখবে ইনশাল্লাহ।
আচ্ছা, যমুনাপাড়ি ছাগল দেখাইছি আপনাদেরকে, এবার যমুনাপাড়ি পাঠা দেখা একটা।
জি, কেউ যদি একটা যমুনাপাড়ির প্যাকেজা গাড়ি নিতে চায়, ওটা কিন্তু আমাদের থেকে নিতে পারবে।
আচ্ছা,
দুটা ছাগলে কিন্তু প্রেগনেন্ট আছে। আর বড় কথা, এটা কিন্তু এই দেখেন 2 দাঁত বয়স এটা।
কেবল 2 দাঁত।
জি, এটা কিন্তু এখন বিট করতে পারেন মোটামুটি, আর এক আধ মাসের মতো আপনি রাখতে পারেন, এটা আপনার অভিরুচি। এটা কিন্তু এখনো রানিং কিন্তু বিট করবে। এবং মানে দেখেন দুই পাশে একদম অনেক ভালো কোয়ালিটি, তবে একটু ময়লা লাগছে তো এর জন্য আর কি এরকম দেখা যাচ্ছে।
জি,
অনেক সুন্দর কিন্তু এটা পাঠাটা।
এটা একদম ধবধবে সাদা, কিন্তু এই ময়লা কারণে এরকম লাগতেছে, গোসল করা দিলে ঠিক ছিল।
জি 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 জি,
হ্যাঁ, আচ্ছা, এটা কত দাম আসে?
এটা যদি কোনো ক্রেতা ভাই না, এটার দাম পড়বে 45,000 টাকা দাম চাওয়া, একদম 40,000 টাকা দাম পড়বে এটা।
40,000।
জি
পাঠি না?
জি জি, এটা হচ্ছে হরিয়ানার ক্রস বিট, এগুলো উন্নত ক্রস বিট সবই।
জি, এগুলো হাই কোয়ালিটি ক্রস বিট। হ্যাঁ, তবে একটা কথা বলে রাখি ভাই, এই যে 10,000 12,000 15,000 টাকার ছাগলের সাথে কিন্তু এগুলো কোনো রকম মিল নেই।
জি জি জি, না না না, এগুলা মিল করতে যাবেন না।
হ্যাঁ, এটা জি, এই যে কয় দাঁত যাচ্ছে?
জি জি, এটা মোটামুটি 2 দাঁত বয়স।
2 দাঁত।
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে 25,000 টাকা, তারপরেও কিছুটা সম্মানই করবে ইনশাআল্লাহ।
আচ্ছা, কত দাম আসে? এইটা কি ছাগল?
জি, এটা হচ্ছে বিটেল ছাগল।
বিটেল ছাগল।
জি, দেখেন।
আচ্ছা, বিটেল আছে কিছু দেখাই।
জি,
আচ্ছা, এটা হাইট কত যেতে পারে?
এটা হাইট আছে আপনার 35 ইঞ্চি হাইট আছে এটা।
35 ইঞ্চি হাইট।
জি জি, এটা নতুন 6 দাঁত বয়স এটা।
কয় দাঁত এটা? কত দাম আসে?
এটার দাম পড়বে 50,000 টাকা দাম পড়বে।
50,000 টাকা।
জি
আচ্ছা, ফুল ব্ল্যাক কালার একটা ইয়ে দেখাই, বিটেল ছাগল।
জি, এটা বিটেল, এটা হচ্ছে নাগরা বিটেল, এটা হচ্ছে লাল চোখের বিটেল।
জি, আচ্ছা, লাল ছাগল।
জি
আচ্ছা, এটা তো উচ্চতা মাশাআল্লাহ
জি, অনেক ভালো উচ্চতা দেখেন, এটা কিন্তু 36 পারে কিন্তু উচ্চ হাইট আছে এটার।
36 পার।
জি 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 জি, এটা যদি কোনো ক্রেতা ভাই না, এটার দাম পড়বে 50,000 টাকা।
আচ্ছা, কত দাম আসে এটা? 50,000 টাকা।
জি
50,000 টাকা পেয়ে যাবে বিটল ছাগল। আচ্ছা, দেখেন আর একটি ছাগল দেখাই, এ তো জাহাজের মতো লম্বা,
জি, জাহাজের মতো লম্বা। আসলে কি ভিডিওতে তো ওরকম ভাবে দর্শক বুঝতে পারবে না।
বুঝতে পারবে না।
আমি বলি যে আমার এখানে সরজমিনে আসেন আপনারা, এসে দেখে শুনে একটা ক্রয় করেন, বুঝতে পারবেন। আপনি একটা ইন্ডিয়ান ইন্ডিয়ান ভাব পাবেন, কারণ মনে হবে যে আপনি ইন্ডিয়ান মধ্যে মনে হয় ছাগলের কোনো একটা হাটের মধ্যে আছেন এরকম মনে হয়।
আচ্ছা আচ্ছা
আমাদের এরিয়াটা কিন্তু ছোট্ট, তার মধ্যে কিন্তু এখানে শয়ে শয়ে ছাগল থাকে এখানে, বুঝতে পারছেন?
আচ্ছা, জি জি
আপনি 100টা দেখে একটা কি ক্রয় করতে পারবেন, সমস্যাটা আপনি এসে দেখে শুনে কিনে নিয়ে যান, সমস্যা নেই।
জি, মানে আপনার সহজে এসে দেখে নিলে সবচেয়ে বেটার হয় ভাই।
জি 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 জি, অবশ্যই।
প্রচুর পরিমাণে ছাগল, আমি বললাম কি আর 200 থেকে 250 পিস ছাগল আছে, মোটামুটি 6টা ঘর অলরেডি লোড। হ্যাঁ, আবারও ঘর করতেছে সেলিম ভাই, এ হলো বিষয়। আচ্ছা, এটা কত দাম আসে?
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে 40,000 টাকা, তারপরেও কিছুটা সম্মানই করবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা কি ছাগল?
এটা কিন্তু একদম দেখেন অসাধারণ কালার কোয়ালিটির মধ্যে বিটেল ছাগল একদম।
বিটেল ছাগল।
জি জি,
আচ্ছা, উচ্চতা কত আছে এটা?
উচ্চতা দেখেন আপনি 36 পারে, প্রায় 37-এর কাছাকাছি উচ্চতা আছে।
কয় দাঁত যাচ্ছে?
এটা 6 দাঁত বয়স।
6 দাঁত।
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে 50,000 টাকা।
কত দাম আসে এটা? 50,000 টাকা।
জি,
ব্ল্যাক কালার না?
জি, এটা হচ্ছে নাগরা বিটেল।
আচ্ছা।
জি, 4 দাঁত বয়স এটা।
জি।
এটা হাইট আছে মোটামুটি আপনি 34 পারে, প্রায় 35-এর কাছাকাছি, 34 পারে আর কি ধরেন।
আচ্ছা। জি।
একদম রানিং, দেখেন ছাগলটা দেখে বুঝতে পারতেছেন, একদম একদম রানিং।
জি, ওলান কিনে রানিং ছাগল।
জি, এইটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে 45,000 টাকা দাম চাও, 40,000 টাকা দাম পড়বে এটার।
কত দাম আছে এটা? 40।
জি।
আচ্ছা, আরো একটি দেখেন ছাগল, এটা হচ্ছে বিটল ছাগল।
জি, বিটেল ছাগল, নাগরা বিটেল।
আচ্ছা।
দেখেন হাইটটা কত সুন্দর, মোটামুটি 35 ইঞ্চি হাইট আছে।
আচ্ছা।
দাঁতেও কিন্তু অল্প, 4 দাঁত বয়স এটা। দেখেন কান শিং একদম অল স্কোয়ার ছাগল।
জি।
এবং বড় কথা হচ্ছে এটা কিন্তু প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্ট আছে।
জি, একদম ভরপুর প্রেগনেন্ট আছে।
আচ্ছা, এইটা কত দাম আসে?
এইটা দাম পড়বে 45,000 টাকা দাম পড়বে এটা।
45,000।
জি,
আচ্ছা, এখানে আরো একটি ছাগল, এটা কি ছাগল?
এটা হচ্ছে বিটেল ছাগল।
বিটেল ছাগল।
জি,
আচ্ছা, এটা উচ্চতা কত আছে?
উচ্চতা আছে আপনার 34 পারে উচ্চতা আছে।
34-এর মতো উচ্চতা আছে, 2-1 কেজি কম বেশি হইতে পারে,
জি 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 জি, ধরেন 33 34 এমনই আছে। তবে আমার থেকে যে নিবেন আমাকে হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন, একটা ছাগলের স্ক্রিনশট পাঠায়, ওই ছাগলটা ভালো মতো দেখাই দেবো ভিডিও কলে, এবং হাইট গ্রোথ সব কিছু মেপে চুকে আমার থেকে একদম অল ক্লিয়ার করে নেবেন, কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবেন না ইনশাল্লাহ।
এমনই আছে, বুঝ করে দেবে। জি। আচ্ছা, এইটা কত দাম আছে?
এটার দাম পড়বে 40,000 টাকা দাম পড়বে।
একদম
আজকে মানে বিশেষ একটা অফার দেবো, পড়বে একদম একদম ফিক্সড রেট 35,000 টাকা।
35।
জি, একদম একটা বাচ্চার দামেও কিন্তু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা একদম, এটা কিন্তু আবার দেখানো আছে, একদম প্রেগনেন্ট আছে কিন্তু এটা।
আচ্ছা, বীজ দেওয়া আছে এগুলো।
জি জি জি
তা 35,000 টাকা পেয়ে যাবেন এই ছাগলটি।
জি
আচ্ছা, আরো একটি ছাগল, এই ছাগলটা কি ছাগল?
জি, এটা হচ্ছে ক্রস বিটের ছাগল।
কসবিটের।
জি
আচ্ছা, কসবিটের ছাগল কয় দাঁত যাচ্ছে এটা?
জি, এটা কত হবে? এটা 4 দাঁত থেকে আর কি 6 দাঁতে পড়তেছে এটা।
6,000 পড়ছে। কত দাম আসে এটা?
এটার দাম, এটা যদি কোনো ক্রেতা হয় না, এটার দাম পড়বে 25,000 টাকা, একদম রিজনেবল প্রাইসে।
25,000 টাকা। আচ্ছা।
এগুলা কিন্তু অনেক উন্নত ক্রস বিট, এগুলা কিন্তু কিছুটা পার্সেন্ট কম আসার কারণে এটা ক্রস বিট হয়েছে, বুঝতে পারছেন?
জি জি
যদি এই পার্সেন্টটা আসতো তো আমি ইনশাল্লাহ অরিজিনাল বলে দিতাম।
জি,
এগুলাই কিন্তু আবার আপনারাই কিনেন, মানে না বুঝে কিনেন, অরিজিনাল বলে অরিজিনাল ভেবে নিয়ে নেন।
নিয়ে নেন। হ্যাঁ, কিন্তু এগুলো মুখের ভাঁজটা একটু বেশি আসলে এগুলো একটু কোয়ালিটি সম্পূর্ণ হয়তো।
জি,
25,000 টাকা দাম থাকলো। পাঠা দেখায় আপনাদেরকে, কিছু পাঠা দেখাই। পাঠা আছে অনেক পাঠা। হ্যাঁ,
পাঠাও কিন্তু আমার কাছে মোটামুটি সবাই কিন্তু জানে যে আমাদের কাছে কিন্তু সব সময় যে পরিমাণ ছাগল থাকে ওই তুলনায় কিন্তু পাঠা রাখতে হয়।
জি জি
ছাগল আছে মোটামুটি 10-12 প্রজাতির আর কি ছাগল আছে, পাঠাও কিন্তু সেম প্রজাতি রাখতে হয়, বিভিন্ন আকারের বিভিন্ন শেপের বিভিন্ন জাতের মানে পাঠা রাখতে হয় কিন্তু আমাদের।
জি, বুঝতে পারছি।
জি, আমি কিছুটা পাঠাই দেখা দিই আপনাদের, দেখেন।
আচ্ছা, দেখেন, জি, বিটল পাঠা দেখেন, দুই দাঁতের না?
জি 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 জি, সবেমাত্র 2 দাঁত বয়স, একদম অল স্কোয়ার পাঠা যাকে বলে।
দেখি দাঁতটা একটু দেখি। জি, এই রে বাবা, আচ্ছা, দুই দাঁত।
দেখেন একদম দর্শকদের দেখাই দেন, একদম 2 দাঁত, ফ্রেশ 2 দাঁত।
জি, দুই দাঁত। জি, অল্প বয়সে পাঠা যারা খুঁজতেছিলেন এই পাঠা নিতে পারবেন আপনারা।
জি, হাইটটা দেখেন কত, আসলে বিটেল তো, বিটেল কিন্তু এগুলাই কিন্তু এই গ্রেডের বিটেল।
আচ্ছা, জি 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 জি। আচ্ছা, এইটা কেমন দাম আসে?
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে 55,000 টাকা দাম পড়বে। দাম চাওয়া কিন্তু 60,000 টাকা, দাম পড়বে 55,000 টাকা, একদম ফিক্সড প্রাইস।
Fixed price. জি জি
সাথে তারপরেও কিন্তু গাড়ি ভাড়া এবং বিকাশ খরচটা আমি বহন করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তোতাপুরি
দেখেন একদম অসাধারণ কালার কোয়ালিটি, একদম সেই রকমের তোতাপুরি দেখেন, বেলচা তোতা।
বেলচা তোতা।
জি
এই ছাগলটা মানে পাঠাটা দেখতে অনেক সুন্দর। হ্যাঁ
অনেক সুন্দর দেখেন, হাইটেও কিন্তু অনেক বিগ।
বি হ্যাঁ
জি তোতাপুরি দেখেন, এর উপরে কিন্তু ব্লাড লাইন আর হয় না, সবেমাত্র দাঁতে দেখেন কয় দাঁত, দেখেন দুই দাঁত, দুই দাঁত কেবল বয়স।
জি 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 দুই দাঁত কেবল। জি জি
হাইটটা কিন্তু আছে আপনার 37-38 কিন্তু হাইট আছে এটা।
হাইট আছে।
জি হাইটটা কিন্তু অনেক ভালো এবং শরীর স্বাস্থ্য মাশাআল্লাহ অনেক ভালো, এবং এটা কিন্তু রানিং বিটার, একদম ফুল রানিং বিটার।
আচ্ছা, রানিং বিটার।
জি
আচ্ছা, এটা কত টাকা দাম আসে?
জি এটার দাম রাখবো, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম চাওয়া 60,000 টাকা, দাম দর করবেন না। এটার দামও আজকে অফার প্রাইস চলতেছে 55,000 টাকা দাম রাখবো, এটাও 55,000 টাকা দাম রাখবো।
55,000। আচ্ছা, ক্রসের একটা পাঠা দেখাই, এখানে বোল্ডার।
জি <laughs> জি একদম অনেক লাদস্য দেখেন, একদম শরীরের বডি টেক্সচার কি পরিমাণ।
জি জি জি
এটা হচ্ছে ক্রস বিটেন, মূলত এটা হচ্ছে 2025 সালের জন্য যারা মনসা পূজার জন্য যারা নিবেন তারা নিতে পারবেন, বা খামারের বিট করানোর জন্য যারা নিবেন তারাও কিন্তু নিতে পারেন এই ধরনের পাঠা, একদম অল স্কোয়ার পাঠা যাকে বলে।
জি মনে হচ্ছে আলিফ লাইলা ডুবার, এত গোল।
<laughs> জি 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 এটা যদি কোনো ক্রেতা হয় নাই, এটার দাম 50,000 টাকা দাম চাওয়া, এটার দামও 45,000 টাকা দাম পড়বে।
কত দাম নেবেন এটা? আচ্ছা, 45,000 টাকা নিতে পারবেন।
জি
আচ্ছা, বিটল পাঠা।
জি বিটেল পাঠা দেখেন একদম আমার সমান হয়ে গেছে, <laughs> উচ্চতা দেখেন এবং হাইট দেখেন, কোয়ালিটি দেখেন, নেজ দেখেন, দেন ঘোড়ার মতো।
<laughs> আচ্ছা জি হ্যাঁ হ্যাঁ, ঘোড়ার মতো লেজ।
জি আমার কথা যেখান থেকেই যাই কিনেন, যেটাই কিনেন, জিনিসটা দেখে শুনে কিনেন, জিনিসটা এই গ্রেডের কিনেন, টাকা ফ্যাক্ট না।
ফ্যাক্ট না, হ্যাঁ জিনিসটা ভালো দেখে নেবেন আপনারা।
জি এই ধরনের বিটার দিয়ে যদি আপনি একটা আপনার খামারের যে সকল ছাগলগুলো থাকবে, হোক ক্রস বিট, এই ধরনের পাঠাতে বিট করাবেন, 80% 85% অবশ্যই আসবে।
হ্যাঁ জি। আচ্ছা, এইটা উচ্চতা কত আছে?
যে এটা হাইট আছে মোটামুটি আপনার 42 কিন্তু হাইট আছে এটার।
42 হাইট আছে।
জি
আচ্ছা, এইটা কত দাম আসে?
জি এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে 90,000 টাকা দাম পড়বে।
90,000 টাকা।
জি জি বিটেল পাঠা, এটা কিন্তু একদম হালকা বয়স, একদম ছোট বয়স।
বিটল পাঠা। আচ্ছা, হালকা বয়স, হ্যাঁ ছোট বয়স।
জি দেখেন এটা কিন্তু দাঁতেই নেই এখনো, এই দেখেন অদাঁতিল পাঠা, দুধের দাঁত সবেমাত্র।
ও অদাতা পাঠা। জি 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 জি
কান কোয়ালিটি দেখেন, চোখটা দেখেন, একদম কোয়ালিটি অন্যরকম পাঠা একদম।
জি দেখেন এই যে নিচে ভিজা তো বৃষ্টি হলো, বৃষ্টি হলো, এ কারণে ছাগল কিন্তু নিচা হয়ে আছে। হ্যাঁ, এই ছাগল কিন্তু বড় ছাগল এগুলো।
<laughs> জি জি অনেক বড় ছাগল, এই অবস্থায় কিন্তু হাইট আছে আপনার 34 পারে কিন্তু হাইট আছে।
হ্যাঁ, 34 পায়ের হাইট আছে। আচ্ছা, এইটা কত দাম আছে পাঠাটা?
জি এটা যেহেতু অফার প্রাইস দিচ্ছি, এটা অফার প্রাইসে থাকবে ইনশাল্লাহ। বিকেল একদম রানিং পাঠা 35,000 টাকা দাম পড়বে।
35,000।
জি
আচ্ছা, আরো একটি বিটল পাঠা।
জি
আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে?
জি এটা দুই দাঁত বয়স এটা।
ওইটা দুই দাঁত।
জি
আগেরটার সাথে এটা কোনো সম্পর্ক আছে নাকি?
না এটা সম্পর্ক নাই, মানে দুটা দুই এত মানে একসাথে আর কি থাকে মোটামুটি।
সেম কালার, মানে কালারটা সেম হয়েছে।
জি জি জি
আচ্ছা, এটা কেমন দুই দাঁতের একটা পাঠা।
জি
আচ্ছা, এইটা কেমন দাম আছে?
জি এটার দাম পড়বে 40,000 টাকা দাম পড়বে।
40,000 টাকা ফিক্সড প্রাইস।
জি জি জি
এইটা কি পাঠা?
জি, এটা কিন্তু উন্নত ক্রস বিট।
Cross breed.
জি, মূলত তোতার ক্রস বিট।
আচ্ছা, তো তার ক্রস বিট।
দেখেন এটা হচ্ছে কালারটা কত সুন্দর, একদম ছোপ ছোপ কালার দেখেন আছে।
জি, এগুলো 100 বলে দিত অনেকজন আছে। হ্যাঁ
<laughs> জি, আমার কাছে এরকম পাবেন না আর কি।
জি, আচ্ছা, ওর কাছে এগুলো নাই। হ্যাঁ, এই যে গলার ঝুল দেখেন, বুকে সিনা।
জি
এই যে।
জি, দেখেন এই যে গলার ঝুলটা দেখেন, সিনাটা দেখাই, দেখেন একদম দেখেন সিনাটা দেখেন কত সুন্দর।
জি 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 জি, আচ্ছা, অনেক সুন্দর। কত দাম আছে এটা?
জি, আর সুঠাম দেহের অধিকারী কিন্তু এগুলা।
হ্যাঁ হ্যাঁ, সুঠাম দাম মানে।
দেখেন এই দেখেন একদম আমার হাত পর্যন্ত একদম হয়ে যাচ্ছে।
আচ্ছা, কত দাম আছে এটার?
জি, এটার দাম চাওয়া 40,000 টাকা। এটার দামও আজকে অফার প্রাইস হিসাবে এটাও কিন্তু 35,000 টাকা দাম পড়বে, অনলি 35,000 টাকা।
35,000।
দেখেন পাঠাটা দেখেন, চারদিকে ঘুরাই ফিরাই দেখাই, যেমন হাইটে তেমন বডি টেক্সচার, সব দিক দিয়ে একদম অল স্কোয়ার।
জি জি জি, একবারে সীমিত দামের মধ্যে ভাই, 35,000 টাকা।
জি
আচ্ছা, বারবারি পাঠা না?
জি, বারবারই পাঠা।
বারবারি জাতের পাঠা।
<laughs>
আচ্ছা, বারবারি একটা লাল কালার ছিল, ওটা বিক্রি হয়ে গেছে না?
জি, লাল কালারটা আছে, জি ওটা আছে।
আছে। আচ্ছা, বারবারি পাঠা পাঠি ছাগি যা লাগে ওনাকে বললে ব্যবস্থা করে দেবে, সমস্যা অ্যাভেলেবেল থাকে।
আমার কাছে সবসময় কিন্তু অ্যাভেলেবল থাকে। পূর্বে কিন্তু আমরা অনেক কালেকশন করছিলাম, বিক্রি করতেছি।
জি
আমাদের কালেকশনটা কিন্তু মানে আমাদের লট কিন্তু সব সময় আসতেছে, একদম রানিং কিন্তু আমরা সব সময় বেচা কিনা করতেছি।
জি জি
দেখেন।
জি, এইটা কত দাম আসে?
জি, এটার দাম চাওয়া 50,000 টাকা, এটাও কিন্তু 45,000 টাকা দাম পড়বে,
আচ্ছা, 45,000 টাকা হলে নিতে পারবেন এটা।
নিতে পারবেন। জি
এই তো মোটামুটি ছিল প্রথম পর্ব।
জি, প্রথম পর্ব এতটুকু শেষ করলাম। আমার জানি না আজকে কতদূর দর্শকদের দেখাইতে পারবো। আমার কাছে কিন্তু বহুত কালেকশন, অনেক কালেকশন।
জি
চোখ রাখবেন ইনশাল্লাহ দ্বিতীয় পর্ব দেখতে, এবং দ্বিতীয় পর্বে কিন্তু অনেক ধামাকা সবকিছু আসতেছে, একদম মন জোড়ানো কালেকশন আসতেছে।
জি জি জি
মা বাচ্চা সহ পাবেন, মানে প্রেগনেন্ট পাবেন, প্রেগনেন্ট ছাড়াও কিন্তু নতুন নিউ অ্যাডাল্ট যেগুলো আছে ওই ধরনের কিছু পাবেন, বাচ্চা পাবেন, ছোট বাচ্চা পাবেন, 5,000 থেকে শুরু করে মানে সব ধরনের থাকবে ইনশাল্লাহ, ভ্যারাইটিস কালেকশন যাকে বলে।
জি জি, দ্বিতীয় পর্বে।
জি জি জি।
ঠিক আছে।